হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এই দেখো আজকে দশটা সাড়ে দশটার মতো বাজে। তো এই দেখো আমি আমার ছাদ বাগানে সবজি তুলতে এসে গেছি। তো এই দেখো পালং শাক, আর এই দিকে আছে দেখো ধনে পাতা, ওই দিকের টবে একটা পালং শাক, ধনে পাতা, আর এটা আমার ধনে পাতা পুরো তোলা হয়ে গেছে, পুরো শেষ। আর এই দিকে দেখো এগুলো আজকে তুলবো, আর এগুলো এখনো ছোট আছে, এগুলো হবে আরো। চলো তোলা যাক, তুলে নিই। খুব বড় বড় হয়েছে, পুরো তুলে নেব, একদম পুরো উপরে তুলে নেব। দারুণ। কেনা যায়, কেনা তো পাওয়াই যায়, কিন্তু গাছ লাগিয়ে খাওয়ার একটা আলাদাই আলাদাই একটা ব্যাপার না। বড় বড়গুলো তুলবো অবশ্যই, পাকা হয়ে যাবে। দারুণ লাগছে তুলতে। এক মাস চার পাঁচ দিন লেগেছে সময়। এইটা আবার হচ্ছে তুলে নিচ্ছি, তারপরে আবার ওই দিকের ওই টবটাতে তুলবো, তারপর ওটা আবার তোলা শেষ হলে আবার এটা এইটা তুলে নিয়ে আবার বীজ বসিয়ে দেবো ভাবছি, ভালোই হবে তাহলে। ছোটগুলো উঠে যাচ্ছে, ছোটগুলো এত ঘন হয়ে গেছে না। আর এখানে আলু গাছ, আসলে এগুলো পুরো মাটি নেই, এগুলোতে আগে সবজির খোসা দিয়েছি, তারপর উপরে দু ইঞ্চি মতো লেয়ারে মাটি রয়েছে, সেই জন্য এবার আলু সবজির খোসাতে তো আলু টুকরো ছিল, তাতে গাছ বেরিয়ে গেছে, আলু গাছ, আলু হবে। খাওয়ার থেকে তুলে মানে দারুণ দারুণ। চলো পালং শাক হবে আজকে রান্না। তো বড়ি দিয়ে বেগুন, শিম, গাজর সব দিয়ে একটা সবজি বানাবো। তো চলো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।